শুনেছি আল্লাহ খুশি হলে নাকি মেহমান বাড়িতে পাঠিয়ে দেন, আর তা যদি হয় এই রমজান মাসে। কোনো পরিকল্পনা ছাড়াই আমাদের ফুফাতো ভাইরা আমাদের বাসায় বেড়াতে আসছেন। ভাবিকে নিয়ে প্রথম প্রথম আমার ফুফাতো ভাই আমাদের বাসায় বেড়াতে আসছেন। সো হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। কী অবস্থা সবার? সবাই কেমন আছেন? আশা করছি আপনারা সবাই ভালো আছেন। আমিও আল্লাহর রহমতে ভালো আছি। এইদিকে শোনা মাত্র তো আমার আম্মু চলে গেলেন বাজারে তাদের জন্য কিছু আপ্যায়নের ব্যবস্থা করতে। তো যতটুকু সম্ভব ঠিক ততটুকুই আমরা আপ্যায়ন করার ট্রাই করতেছি। তো আমার আম্মু আসার পর তো আমি দেখেন বাজারগুলো গুছিয়ে নিচ্ছিলাম। যেহেতু রমজান মাস, আর রমজান মাসে তো ইফতার করতে হবে। তো ইফতারের জন্য হচ্ছে গিয়ে সবগুলো আইটেম, মেইনলি তারা থাকবেন না, রাতে চলে যাবেন বাসায়, যার কারণে আমরা ইফতারের জন্য সবগুলো আইটেম রেডি করতেছি। এইদিকে হচ্ছে গিয়ে ব্রয়লার মুরগি আনা হলো, আর ব্রয়লার মুরগি দিয়ে ভাবলাম হচ্ছে গিয়ে রোস্ট রান্না করব, আর সাথে আমার আম্মু হচ্ছে গিয়ে বিরিয়ানিটা রান্না করবেন। তো গাইস দেখেন, আমি রোস্ট রান্নার প্রস্তুতি শুরু করে দিয়েছি। এইদিকে হচ্ছে গিয়ে মাংসগুলো আমি ফ্রাই করে নিতেছিলাম, আর মাংসগুলো মানে এইভাবে ফ্রাই করে তারপর হচ্ছে গিয়ে মানে রান্না করব আর কি। যেহেতু রোস্ট রান্না করব, তো মাংসগুলোকে খুব সুন্দর করে আমি ফ্রাই করতেছি। ভাই ভাবিদের জন্য প্রথম প্রথম রান্না করতেছি, জানি না কীরকম হবে আর তারা কীরকম বলবেন খাওয়ার পর। খুব বেশি খারাপ লাগতেছে নিজের কাছে যে কীরকম হবে রান্নাটা। আসলে আমি অনেক ভয় ভয় করে রান্নাটা করে নিতেছিলাম। তারপর যাই হোক, মনে সাহস রেখে আমি তাদের জন্য রান্না করতেছি। যেহেতু স্পেশাল গেস্ট, তো স্পেশাল গেস্টদের জন্য তো অনেক ভালোভাবে রান্না করতে হবে। তো আমি এখানে হচ্ছে গিয়ে মশলাগুলোকে দেখেন মানে লাল লাল করে নিলাম, তারপর হচ্ছে গিয়ে পেঁয়াজ কুচিটা দিয়ে দিলাম। তো আমরা কিন্তু এই সিম্পল আয়োজন তাদের জন্য করলাম। যদি তারা জানিয়ে আসতেন, অবশ্যই তাদের জন্য হচ্ছে গিয়ে মানে আমরা স্পেশাল কিছু আয়োজন করতাম। তো মশলাগুলোকে আমি আগে থেকেই মেরিনেট করে তারপর কিন্তু রান্নাটা বসিয়ে দিলাম। তো এইভাবে আমি প্রথম প্রথম রান্না করতেছি, তো ভাবলাম তাদের জন্য মানে একটু স্পেশালভাবে রান্না করি, যদি ভালো হয় খেতে। এইভাবে রান্না করায় না অনেক বেশি ভালো হয়েছিল। তো আমার রান্নাটা মানে রোস্ট রান্না কমপ্লিট হয়ে গেল। দেন হচ্ছে গিয়ে আমি ওইদিকে হচ্ছে গিয়ে দেখেন ডাল দিয়ে একটা বড়া বানাবো। যেহেতু রমজান মাস, তো রমজান মাসে তো ভাজা পোড়ার আইটেমগুলোই বেশি থাকে, আর ইফতারের টাইমে যদি ওইগুলো না হয় তাহলে তো হয়ই না। আর ভাজা পোড়ার আইটেমগুলো আমরা আগে করে নিচ্ছিলাম, মানে আমার বোন ওইদিকে হচ্ছে গিয়ে ডালের বড়াটা বানিয়ে নিতেছে, আর আমি অন্যদিকে হচ্ছে গিয়ে ফলমূলগুলো কেটে রেডি করে নিতেছিলাম আর কি। মানে এক একজন এক একটা কাজ করতেছি, যাতে কাজগুলো মানে ইফতারের আগেই শেষ হয়ে যায়। যেহেতু বাসায় মেহমান, তো বাসায় মেহমান আসলে তো বুঝতেই পারছেন, এক্সট্রা মানুষ হলে তো মানে আলাদা আলাদা সব কিছুর মানে ব্যবস্থা করতে হবে, যার কারণে সবাই একসাথে কাজ করতেছি। আর সবাই একসাথে কাজ করায় তো আমাদের কাজগুলো হচ্ছে গিয়ে মানে ইফতারের আগেই শেষ হয়ে গেল। আর আমরা তো ইফতারের আগে সব কিছু রেডি করে নিতেছি।
দেখেন ফলমূলগুলো মানে কাটা হয়ে গেল। তো অন্যদিকে দেখি যে আমার বোন হচ্ছে গিয়ে ফলমূলগুলো রেডি করে নিতেছে তাদের জন্য। আমি যেহেতু কেটে দিয়েছি, ও হচ্ছে গিয়ে সার্ভ করবে আর কি। আর অন্যদিকে আমার বোন মানে পরিষ্কার করে নিল রুমটা, তো আমি একটু দেখে নিলাম আর কি যে সব কিছু ঠিকঠাক মতো ছিল কি না। তো মেহমানরা তো অনেক বেশি খুশি, কারণ হচ্ছে গিয়ে তাদের জন্য হচ্ছে গিয়ে সবগুলো স্পেশাল স্পেশাল আইটেমগুলো রেডি করা হচ্ছে। তো গাইস দেখেন আমাদের মানে ফলমূলগুলো রেডি করা হয়ে গেল। দেন হচ্ছে গিয়ে মানে আমি এদিকে আনারসটা দেখতেছিলাম। তো বাহিরের পরিবেশে মানে এইরকম ভিউটা অনেক বেশি ভালো লাগে। তো এখানে ছিল মানে ডালপুরি আর সাথে হচ্ছে গিয়ে বেগুনি। আর আমার আম্মু দেখেন অনেক সুন্দর করে পোলাওটা রেডি করে নিলেন। তো পোলাও আমরা এইভাবে করলাম আর কি, আর মানে এক্সট্রা হচ্ছে গিয়ে মাংসগুলো যেহেতু আমি ভুনে নিলাম। তো এইদিকে শরবতটাও রেডি করা হয়ে গেল, মানে সব কিছু একসাথে মানে রেডি করা হয়ে গেল আর কি। আর দেখেন আমার বোন সব প্লেটে প্লেটে সার্ভ করে নিল সবার জন্য। আলহামদুলিল্লাহ, সবাই তো মানে ইফতারটাও করে নিল। আর সবাই অনেক বেশি মানে খুশি আজকের মানে এই পরিবেশনগুলো থেকে। তো আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।